নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। সকলকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। গোটা চৈত্র মাসটা সকলে সন্ন্যাস নিয়ে উপোস করে এই শেষ দিনের জন্য কিন্তু অপেক্ষা করে থাকে যে কবে এই দিনটা আসবে, আর শিবের মাথায় জল ঢেলে সবাই কিন্তু এই চৈত্র মাসটা শুভকামনা জানিয়ে বছরটাকে শেষ করে নতুন একটি বছরে পা দেবে। তো এখানে আমার শাশুড়িও আজকের দিনে উনি সারা মাসটাই কিছু না করলেও এই মাসটা আজকে শেষের দিনটাই কিন্তু নীলষষ্ঠী দিনে উপোস করবে, করে কিন্তু শিবের মাথায় জল ঢালতে যাবে। তো সেই অনুযায়ী এখানে কিন্তু সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রেখেছে, দেখে বুঝতেই পারছেন আকন্দ ফুল জোগাড় করেছে। এই সময় আকন্দ ফুল পাওয়াটা খুবই কষ্টকর, যেটা আমি জানি, কারণ আমার বাপের বাড়ির ওখানে কিন্তু এই আকন্দ ফুলটা অত সহজে পাওয়া যায় না। তো এখানে যে এক প্লাস্টিক আকন্দ ফুল পেয়েছে, এটা দেখে কিন্তু আমি বেশ ভারী অবাক হয়েছি। আর গাছের আম রয়েছে, বড় বড় দুটো আম পেড়ে নিয়ে এসেছে, কারণ জলে দেওয়া হবে আম দুটো। ওদিকে দুধও রেডি করে রেখেছে। যেহেতু নীল ষষ্ঠী, তো সেই নীল ষষ্ঠী উপলক্ষে কিন্তু একটা নিরামিষ পদ আপনাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করি। চলুন তাহলে দেখা যাক কীরমভাবে কী বানাচ্ছি আমি। নীল ষষ্ঠীর দিন কিন্তু এই নিরামিষ বা এই উপোস করে থাকার যে ব্যাপারটা, সেটা কিন্তু খুবই জনপ্রিয়। আর এই আজকের দিনে যে পদটা আপনারা বিশেষভাবে খেতে পারবেন, তো তার মধ্যে থেকে একটা পদ আমি আপনাদেরকে দেখাচ্ছি রান্না করে। সেটা হচ্ছে আমি না, আমার মা রান্না করেছে। তো ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কোন রান্নাটা কেমনভাবে করেছে এখানে। তো সাবুটা ভালো করে, ছোটো দানা সাবুটা ভালো করে 2-3 বার করে ধুয়ে কিন্তু বেশ ভালো করে জল ঝরিয়ে ঝরঝরে করে শুকিয়ে নেওয়া হয়েছে। তবে নারকেল কুড়িয়ে রাখা হয়েছে এখানে। আর এটা হচ্ছে আলু, ছোলা আর মটর সেদ্ধ করে তারপরে কিন্তু বেশ সাদা তেলে ভালো করে ভেজে নিয়ে রেখে দেওয়া হয়েছে। বেশি লাল করে ভাজিনি, নর্মাল সাদা করে ভাজা হয়েছে। আর ওদিকে খেজুর টুকরো করে রেখে দিয়েছি কুচিয়ে, কারি পাতা নিয়েছি বেশ কয়েকটা, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। কিন্তু লঙ্কাগুলো বেশ লাল লাল দেখে নিয়েছি, কাঁচা লঙ্কা। তারপর হচ্ছে কড়াইতে এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে কিন্তু বেশ কারি পাতা দিয়েছি কয়েকটা, গোটা 5-6টা কারি পাতা দিয়ে কিন্তু বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু সর্ষে আর জিরে দিয়েছি এখানে। এগুলো দিয়ে বেশ ভালো করে যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ ছেড়ে দেবে, তখন কিন্তু একটা গোটা কাঁচা লঙ্কা, ওই লাল রঙের যে কাঁচা লঙ্কা রাখা ছিল সেটা কিন্তু এখানে চিড়ে বেশ ভালো করে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আপাতত একটা কাঁচা লঙ্কা দেবো, পরে কিন্তু আরও দুটো দিয়ে দেবো। তো ভালো করে যখন ফোড়নটা গন্ধ বেরিয়ে যায়, ফোড়নটা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু এই যে সাবুটা ধুয়ে রেখেছিলাম 2-3 বার করে ধুয়ে ভিজিয়ে বেশ নরম হয়ে গেছে, কিন্তু জল ঝরানো ঝরঝরে সাবু। তো সেই সাবুটা দিয়ে বেশ খানিকটা ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়াম রেখে দিয়ে তারপরে কিন্তু এখানে দিলাম হচ্ছে আদা কোড়াটা। আদা কুড়ে রেখেছিলাম বা বেটে রেখেছিলাম, সেটা আপনারা দিতে পারেন। দিয়ে তারপরে কিন্তু দিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার পরে দিয়েছি একটু সামান্য এক চিমটি হলুদ। হলুদটা না দিলেও হয়, তবুও সামান্য একটু হলুদ দিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগবে জিনিসটা। তো হলুদ দিয়ে কিন্তু ভালো করে মিডিয়াম আঁচে রেখে কিন্তু বেশ ঝরঝরে করে ভালো করে ভাজা করে নিয়েছি। আর যেহেতু নিরামিষ, নিরামিষ পদে কিন্তু এই সন্দক লবণটাই কাজ দেয় একমাত্র।
যেটা আমি জানি। তো সন্দক লবণটা কিন্তু এখানে টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম, স্বাদ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু স্বাদ তো সবাই জানে নুনের স্বাদটা কেমন হয়। তো সন্দক লবণ ব্যবহার করেছি যেহেতু নিরামিষ পুজো আশ্রা বলে একটা কথা। তারপরে ভেজে রাখা মটর, আলু, ছোলা সিদ্ধ করে ভেজে রাখা সেটা কিন্তু এখানে দিয়েছি। দেওয়ার পরে এবার দিয়েছি বাকি যে কাঁচা লঙ্কাটা ছিল লাল, সেই কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। এবারে দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিতেও পারেন, নাও দিতে পারেন, তবুও একটা ঝাল ঝাল স্বাদ মুখে পড়ে, তার জন্য কিন্তু দেওয়া। তারপর দিয়েছি হচ্ছে চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দেওয়ার পরে একদম লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু টুকরো করে রাখা খেজুরটা সেটা দিয়ে তারপরে সামান্য একটু ঘি দিয়ে, কিন্তু সামান্য হোক বা বেশি হোক, ঘিয়ের স্বাদটা কিন্তু খুবই ভালো লাগে, আমার ফেভারিট ঘিয়ের স্বাদটা। তো এখানে ঘি দেওয়া হয়েছে, দিয়ে আবারও ভালো করে কিন্তু নেড়ে নেওয়া হয়েছে। রান্নাটা করতে একদমই বেশি সময় লাগে না। তো এরকম করে কিন্তু একটা নিরামিষ পদ আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। করে নামিয়ে নিলেই কিন্তু ব্যাস হয়ে গেল এখানে আমাদের সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, যেটা খুশি আপনি বলতে পারেন। এই পদটা কিন্তু নিরামিষ যে কোনো একটা উপোসে আপনি কিন্তু খেতেই পারেন এই জিনিসটা। আমি এখানে সামান্য খেজুর, কারি পাতা আর দুটো একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে কিন্তু এখানে সাজিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। হালকা একটা ঘিয়ের ফ্লেভার আসবে মুখের মধ্যে, গোলমরিচের ফ্লেভারটা মুখে পড়বে আর ভীষণ দুর্দান্ত খেতে লাগবে। চলুন ওদিকে তো রান্না হয়ে গেল, এবারে আপনাদেরকে দেখাই হচ্ছে বাকি আমার ছাদের যে পরিবর্তনটা কিছু কিছু, সেগুলো আপনাদেরকে আবার একবার দেখিয়ে দিই। আর আমি একটা জিনিস আজকে করব সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর কতটা কি পরিবর্তন হয়েছে এই ঝড় বৃষ্টির মধ্যে মাঝখানে সেটা আপনাদেরকে দেখাই একটু। এখানে যে টাইম ফুলের গাছটা বা পর্তুলিকার গাছটা সেটা কিন্তু আমার এখানে বেশ ভালোই বড় হয়ে মানে একদম লতানো টাইপের কিন্তু হয়ে গেছে। অনেক বড় বড় কিন্তু ডালপালা গজিয়েছে এখানে, দেখে তো বুঝতেই পারছেন ভীষণ শক্ত শক্ত মোটা মোটা ডালপালা হয়েছে এখানে প্রচুর পরিমাণে। তো এখান থেকে কিন্তু আমি একটা ডাল কেটে নেবো, কারণ এটা দিয়ে তৈরি করবো হচ্ছে আমি একটা ছোট্ট বেশ পরিপক্ত গাছ। তো তার জন্য ডাল কেটে নিলাম ওখান থেকে। আর এই পর্তুলিকার গাছটাকে দেখুন, এত অপূর্ব ফুলগুলো ফুটেছে, একদম কিন্তু পুরো টিউলিপ ফুলের মতন দেখতে লাগছে, ভীষণই সুন্দর। আমার তো পার্সোনালি এটা ভীষণ পছন্দ। আর এটা হচ্ছে আমার স্নেক প্ল্যান্টের গাছটা। স্নেক প্ল্যান্টের গাছে কিন্তু বেশ ভারী পরিবর্তন একটা দেখতে পাচ্ছি আমি এখানে। আমার তো এই গাছটা পার্সোনালি খুব পছন্দ। এদিকে এই গাছের পাতা থেকে কিন্তু মানে ফুলগুলো সব ঝরে গেছে আর নতুন নতুন কিন্তু অনেক ডাল বেরিয়েছে। ডাল আমি আগের ভিডিও দেখিয়েছিলাম, তো এখন আরও ভালো করে দেখাচ্ছি, একটু বড় হয়েছে ডালপালাগুলো, তার জন্য ভালো বুঝতে পারবেন। আর এই যে জবা ফুলের গাছটা, জবা ফুলের গাছটাতে কিন্তু বেশ ভালো দেখছি পিঁপড়ে বাসা বেঁধেছে। কিছু একটা যদি আমি এর মধ্যে না করি, মানে এর যদি পরিচর্যা ঠিকমতো না করি, তবে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এখানে। তারপর তো আপনারা দেখেইছেন আমার বোগেনভেলিয়া বা বাগান বিলাস, যে কোনো একটা বলতে পারেন কাগজ ফুলের গাছ, এই গাছটাতে পরিবর্তন তো আপনারা দেখেই আসছেন প্রথম দিন থেকে। আর এখানে কিন্তু হলুদ রঙের গোলাপ ফুলের গাছটা আমি বাঁচানোর ভীষণভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা বাঁচাতে পারলাম না।
আর এখানে নয়নতারা গাছটা রয়েছে, এটা আমি বাইরে থেকে নিয়েছিলাম, অনেক কষ্ট করে বাঁচিয়েছি গাছটা। আর অনেক না ছোটো ছোটো চারা গাছ বেরিয়েছে, সেই চারা গাছগুলো কোন গাছ বা কী গাছ আমি ঠিক বুঝে উঠতে পারছি না, কারণ আমি গাছের দানা দিয়েছিলাম অনেক, তো সেই ক্ষেত্রে আমি বুঝে পাচ্ছি না যে এটা কী গাছ বেরিয়েছে। যতদূর সম্ভব মনে হচ্ছে টমেটো গাছের মতো লাগছে, কিন্তু জানি না কী গাছ বেরোচ্ছে। যতক্ষণটা গাছটা বড় হচ্ছে ততক্ষণ আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। আর এখানে তো গোলাপ ফুলের দানা দিয়েছিলাম, সেই দানাগুলো এখনও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, হদিশ পাওয়া যাচ্ছে না, জানি না সেই দানাগুলো কী হলো, আদৌ চারা বেরোবে কি না। তো নতুন কিছু চারা আমি কিন্তু এখানে বসাবো, তার জন্য আমি নিয়েছি নতুন নতুন চারার মধ্যে থেকে নিয়েছি হচ্ছে দুটো কামরাঙা গাছের চারা নিয়েছি, একটা নীলকণ্ঠ গাছের চারা নিয়েছি, সরি একটা না দু তিনটে নিয়েছি নীলকণ্ঠ গাছের দানা, আর একটা নিয়েছি হচ্ছে শিউলি ফুল গাছের দানা। তো এগুলোকে আমি কিন্তু গাছগুলো বসাবো আমার ছাদে নতুন নতুন গাছ, যেহেতু কয়েক মাস পর দুর্গাপুজো আসছে, তো সেক্ষেত্রে শিউলি ফুলের গাছটা আমাকে কিন্তু করতেই হবে। আর এই যে কামরাঙা গাছের দানা, কামরাঙা গাছটা মানে কামরাঙা ফলটা পার্সোনালি আমার ভীষণ ভীষণ পছন্দ ফলটা, তো সেই ক্ষেত্রেই কিন্তু দানাগুলো আমি এখানে বসিয়েছি। এটা একটা পরিপক্ক পাকা একটা গাছের কিন্তু দানা, এই কামরাঙা গাছটা, মানে কামরাঙা ফলের দানাটা। আর বাকি রইল তিনটে নীলকণ্ঠের দানা, সেগুলো কিন্তু আমি আবারও বসিয়েছি। আমি আগেও চেষ্টা করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো আমার ভিডিওতে নীলকণ্ঠ গাছ বসাতে, তো সেটাতে আমি কিন্তু একদমই ফেল হয়ে গেছি সেই গাছটা বসানোর সময়। তো যাই হোক, দানাগুলো দিয়ে দিলাম, দেওয়ার পরে এক মুঠো দু মুঠো করে কিন্তু ঝরঝরে শুকনো মাটি আমি এর উপরে দিয়ে দানাগুলোকে আলতোভাবে কিন্তু ঢেকে দিয়েছি, সম্পূর্ণ ঢাকিনি, শুধু আলতোভাবে কিন্তু আমি গাছগুলোকে ঢেকে দিয়েছি। দেওয়ার পরে দেবো হচ্ছে একটু সামান্য জল, দিতে লাগবে না যদিও সেরকম একটা জল, কারণ আগের দিন দুদিন আগে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু মাটি আমার এখানে কিছুটা ভিজে আছে। আর যেহেতু মাটিটা আমি একদমই ছাওয়াযুক্ত জায়গায় রেখেছিলাম, তো সেক্ষেত্রে কিন্তু মাটি আমার এখানে কিছুটা ভিজে আছে। আর এই টবটা মাটি ভিজে নেই, কারণ যেহেতু টবটা মানে মাটিটা আমি কিছুক্ষণ আগে মানে কালকে বলতে পারেন মাটিটা আমি কিন্তু আবার রিপোর্ট করে বসিয়েছি, নতুন মাটি করেছি, মানে পুরোনো মাটিকে আমি নতুন মাটিতে পরিবর্তন করেছি। তো সেক্ষেত্রে এই টবটা শুকনো আছে জল, আর বাকি কিছু কিছু গাছে কিন্তু শুকিয়ে গেছে জল, মানে মাটি শুকিয়ে গেছে, জল নেই। তো যেহেতু আমি বিকালবেলা করে এখন ছাদেও আসছি না, খুব একটা রোদ্দুরের জোর এত হয়েছে যে বিকালবেলা করে আমার ছাদে কিন্তু আসা একদমই হচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি গাছে জলটা যখন সময় পাই তখনই কিন্তু দিয়ে দিই, হয়তো দুদিন একদিন গ্যাপও চলে যায় আমার গাছে জল দিতে, কারণ এই প্রচণ্ড রোদে আমার রোদটা একদমই পছন্দ না, আর প্রচুর পরিমাণে ঘাম হয় আমার। তো সেক্ষেত্রে কিন্তু আমি ছাদে খুব একটা আসি না, আর রোদেও আমি খুব একটা বেরোতে চাই না। সত্যি বলতে রোদটা আমি একদমই পছন্দ করি না, এটা ছোটো থেকেই। তো আর তারপরে আসি হচ্ছে এই পর্তুলিকা গাছটা, ঠিক এটা হচ্ছে গোলাপি রঙের পর্তুলিকা গাছ। তো সেটাকেই কিন্তু আমি একটা পরিপক্ত শক্ত একটা বড় দেখে গাছ তৈরি করব। বড় বলতে অনেক সময় অনলাইনে ইউটিউবে আমি দেখে এসেছি যে ছোট্ট একটা ডাল থেকে কিন্তু বেশ ভালো ঝাঁকড়া একটা গাছ তৈরি করে, তো সেইটাই করবো বলে কিন্তু আমি এখানে তৈরি হয়ে গেছি। তো এর জন্য নিয়েছি হচ্ছে প্রথমে ঝরঝরে মাটি, মানে মাটিটা কিন্তু শুকনো আবার ভিজে হালকা সামান্য একটু ভিজে আছে মাটিটা। তো এবার ছোট্ট একটা টবে বসাবো যেহেতু, তার জন্য ড্রেনের জায়গাটা আমি একটুখানি ব্লক করে দিলাম যাতে জল খুব একটা না বেরিয়ে যায়, কারণ এটা আমি ঘরে যেহেতু জানলার সামনে নিয়ে গিয়ে রাখবো, তো জল আমি চাই না খুব একটা ওখান থেকে পড়ুক, পড়ে মেঝেটা কাদা হোক। তো সেক্ষেত্রে আমি জায়গাটা ব্লক করে দিয়েছি একটা কাগজের টুকরো দিয়ে বা শক্ত কিছু একটা দিয়ে আপনি ব্লক করে দিয়েছি এখানে। দেওয়ার পরে ঝরঝরে একদম শুকনো যে মাটিটা, সেই মাটিটা কিন্তু আমি এখানে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে টবটাকে চেপে চেপে ভর্তি করে নিয়েছি। যেহেতু জল দিলে মাটিটা আবার চেপে বসে যাবে, সেক্ষেত্রেই কিন্তু এখানে আমি বেশ ভালো করে চেপে চেপে জল দিয়ে কিন্তু ভর্তি করে নিয়েছি জায়গাটাকে, টবটাকে। নেওয়ার পরে এই যে ছোট্ট ডালটা, একদম সমস্ত পাতা কিন্তু ডালটা থেকে আমি ছাঁটাই করে দিয়েছি। দিয়ে একদম এক আঙুল সাইজের কিন্তু ডালটা নিয়েছি, সেটাকে ভালো করে চেপে চেপে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু জল দেবো, দিয়ে এটাকে যাতে মাটিটা ভিজে থাকে এমন পজিশনে কিন্তু জলটা আমি এখানে দেবো। দিয়ে জল দেওয়ার পর ভালো করে এটা ছাওয়াযুক্ত জায়গাতেই রেখে দেবো আপাতত, যতদিন না এই গাছ থেকে কোনো ডালপালা বেরোচ্ছে। আর যত পরিমাণে ডালপালা বেরোবে তত কিন্তু আমি গাছটাকে কাটিং করে যাবো। কোনো ডালপালা আমি গাছটাতে রাখবো না। যেহেতু একটা বয়স্ক পরিপক্ক গাছ আমি বানাতে চাইছি এটা থেকে, তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা ডালপালা আমি কেটে দেবো যখনই এই গাছ থেকে ডাল বেরোনোর চেষ্টা করবে গাছটা। তো যাই হোক, ওদিক থেকে এসে এখানে ড্রাগন ফলের গাছে আসলাম। এখানে টমেটো গাছটা ছিল যেটা, সেই টমেটো গাছটা কিন্তু আমি এখান থেকে টেনে তুলে দিয়েছি। প্রথমে উঠছিল না, তো সেই ক্ষেত্রে আমি 3 মগ জল দিয়েছি এই গাছের গোড়াতে। দেওয়ার পরে কিন্তু এই টমেটো গাছটাকে টেনে এখান থেকে তুলতে আমি সক্ষম হয়েছি। তো অনেক টমেটো আছে এখনও গাছে, এই যে দেখে তো বুঝতেই পারছেন প্রচুর পরিমাণে টমেটো গাছে এখনও রয়েছে। আরও টমেটো কাগে পাখিতে খেয়ে নিয়েছে, যেটা আমি দেখেছি এর আগে এক বলেওছি ভিডিওতে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে মানে যে ট্রেটা রয়েছে ড্রাগন ফল গাছের ট্রেটা, সেটা কিন্তু একদমই পুরো ফাঁকা হয়ে গেছে। এবারে আশা করি বর্ষার পরে যে সিজনটা আসবে ড্রাগন ফলের, সেই সিজনে আশা করি আমি ফল পাবো। কারণ আমার এই গাছের যে ডালটা ছিল সেটা কিন্তু একদম প্রাপ্তবয়স্ক পরিপক্ক গাছের একটা ডাল আমি কেটে বসিয়েছিলাম। তো সেক্ষেত্রে গাছটা বসিয়েছি আমার 1 বছর হচ্ছে, কিন্তু ডালটা অনেক পুরনো গাছের যেহেতু বসিয়েছিলাম ডালটা, তো সেক্ষেত্রে আশা করছি আমি এই সিজনে, মানে এরপরে যে ড্রাগন ফলের সিজনটা আসবে সেই সিজনে কিন্তু আমি ফল পাবো। আর প্রচণ্ড রোদ এই টাইমটা, মানে আমি এসেছি হচ্ছে 11টা 11:30 বাজে আমি ছাদে এসেছি। প্রচণ্ড রোদ, সূর্যি মামার কিন্তু প্রচণ্ড রোদের জোর দিয়েছে। তো বেশিক্ষণ আমি ছাদে থাকবো না একদমই। তো এখান থেকে চলো এবারে সোজা এই ফুল গাছের টবটা, মানে যেটা আমি তৈরি করলাম এখনই, সেটাকে নিয়ে তাহলে এবারে নিচে যাওয়া যাক। কারণ এই রোদে আমার যা অবস্থা হয়েছে এই মুহূর্তে, এত রোদের মধ্যে তো আমি সত্যি থাকতে পারছি না এই গরমেতে। তো এরপরে আবার জানি না কখন ছাদে আসবো। হঠাৎ করে রান্নাঘরে কুটনো কুটতে, মানে সবজি কাটতে গিয়ে বসে দেখি যে টমেটো নেই। তো সেক্ষেত্রে টমেটো নেই, এখন তরকারিতে কিন্তু টমেটোটা বিশেষত দেয়া হবে। তো তার জন্য কিন্তু আমার কাছে একটা বুদ্ধি এসেছে যে আমার কাছে যে টমেটোগুলো ছিল সেগুলো কিন্তু আমার শাশুড়ি বললো যে সেই টমেটোগুলো নিয়ে এসে দাও, সেগুলোই আজকে তরকারিতে দেওয়া হবে। তো গাছ সমেত উপরে আমি যেহেতু এই অবস্থায় নিচে নিয়ে যেতে পারবো না, তো ছাদ থেকেই কিন্তু গাছটাকে ছুঁড়ে আমি নিচে একদম উঠানে ফেলে দিলাম। ওই যে দেখেছেন তো নিচে পড়ে চারিদিকে ছড়াছড়ি হয়ে গেছে। এই টমেটোগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরবেলা রান্নাটা সারা হবে। চলুন তাহলে এবার নিচে যাওয়া যাক, এই টমেটোগুলো দিয়ে রান্নাটা সারা যাক এবারে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে।
সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অনেকটি ভিডিওতে। আজ তবে আসি।